আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ৪০ থেকে ৪৫ দিন বয়সী নিউ রানিং কোয়েল পাখি বিক্রি হবে। যাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবে। এই কোয়েল পাখিগুলো মূলত নতুন ডিমে আসা শুরু করেছে, মাত্র একটা দুইটা করে ডিম দিচ্ছে। যারা এই কোয়েল পাখি নেবেন বা এই বয়সের কোয়েল পাখিগুলো নেবেন তাদেরকে আমি ৯৫ থেকে ৯৮% মহিলা কোয়েল পাখি দিতে পারবো। অনেকেই ইউটিউবে বা বিভিন্ন জায়গায় বড় পাখি খুঁজেন, আপনারা চাইলে এই বয়সের পাখিটি আমার কাছ থেকে নিতে পারেন। আশা করি এগুলো ১৫ দিনের মধ্যেই ইনশাল্লাহ ফুল প্রোডাকশন চলে আসবে। মূলত কোয়েল পাখিগুলো ৫৫ থেকে ৬০ দিনের মধ্যেই ইনশাল্লাহ আশা করা যায় ফুল প্রোডাকশন চলে আসে। মূলত পাখিগুলোর বয়স ৪০ থেকে ৪৫ দিন। যারা চাচ্ছেন নিউ রানিং ডিমের কোয়েল পাখি কিনবেন অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় ৬৪ জেলায় এই পাখিগুলো নিতে পারবেন। এছাড়াও সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পাখিগুলো যারা নেবেন তারা আশা করা যায় এই শীতের সিজন পুরোপুরি ধরতে পারবেন এবং আশা করতেছি যে ভালো একটা ডিমের বাজারও পেতে পারে। আরেকটা বিষয় বলে দেই, যারা বড় পাখি খুঁজেন আপনাদের আমি রিকোয়েস্ট করব, যদি পাখিগুলোর বয়স ৪০ থেকে ৫০ দিন থাকে তাহলে সেগুলো কিনবেন। যদি পাখিগুলোর বয়স ২ মাস বা ৩ মাস হয়ে যায়, যদি কোনো খামারি বলে যে পাখিগুলোর বয়স ৩ মাস হয়ে গিয়েছে, সেই পাখিগুলো কিন্তু কখনোই কিনবেন না। কারণ দেখা যেতে পারে যে সেই পাখিগুলোর বয়স অনেক বেশি হতে পারে, সেই পাখিগুলো থেকে ভালো প্রোডাকশন আপনারা বেশি দিন পর্যন্ত পাবেন না। আর ৪০ থেকে ৪৫ দিন বয়সে পাখি নিলে কিন্তু অনায়াসে আপনারা ৮ থেকে ১০ মাস ভালো প্রোডাকশন পাবেন। মূলত পাখিগুলো ৫৫ থেকে ৬০ দিনের মধ্যে ফুল প্রোডাকশন চলে আসে। আর এই ৪০ থেকে ৪৫ দিন বয়সের পাখিগুলো মোটামুটি দুই একটা করে ডিমে আসা শুরু করে এবং ফুল প্রোডাকশন আসতে ১৫ থেকে ২০ দিন পর্যন্ত সময় লাগতে পারে। মূলত যারা ৪০ থেকে ৪৫ দিন বয়সী নিউ রানিং ডিমের পাখি খুঁজছেন, এই পাখিটি আমার কাছে কিছু অ্যাভেলেবেল আছে। মূলত আমার কাছে এই পাখিগুলো রয়েছে ১৫০০ থেকে ২০০০ পিস। আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন। সর্বনিম্ন অর্ডার করতে হবে ৩০০ পিস এবং সর্বোচ্চ অর্ডার ১৫০০ থেকে ২০০০ পিস। আপনারা বাংলাদেশের ৬৪ জেলায় এই পাখিগুলো নিতে পারবেন। কেউ যদি খামারে এসে পাখিগুলো দেখেও নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা পাখিগুলো অর্ডার করতে চান অবশ্যই ভিডিও ছাড়া ২ দিনের মধ্যে পাখিগুলো অর্ডার করবেন, নয়তো পাখি কিন্তু আউটসাইডে সেল হয়ে যাবে। যদিও আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো সেল হয়ে যায়। তো যারা পাখি নিতে চান অ্যাকচুয়ালি আপনারা দেরি না করলে পাখিগুলো নিতে পারবেন। একদমই চিপ রেটে এই পাখিগুলো দেওয়া হবে, মানে কম দামে পাখিগুলো দেওয়া হবে। মূলত এই পাখিগুলোর দাম জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দাম জানতে পারবেন এবং সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিয়ে পাখিগুলোর দাম জানতে পারবেন। পাখিগুলো একটু কম দামে সেল হবে। আপনারা যদি একদিন বয়সের পাখি নিয়ে এই পর্যন্ত নিয়ে যান, মানে ৪০ থেকে ৪৫ দিন পর্যন্ত পালন করেন, আশা করি আমি যেই দামে পাখিগুলো বিক্রি করব এর থেকে আপনাদের 10 টাকা আরও বেশি খরচ করে 40 থেকে 45 দিন পর্যন্ত পালন করতে হবে এবং 40 থেকে 45 দিন পর্যন্ত কোয়েল পাখি পালন করতে এক্সট্রা পরিশ্রম হবে, সেই কথা আমি বাদ দিলাম। তো আপনারা পরিশ্রমবিহীন এবং একটু কম দামের মধ্যে এই পাখিগুলো পেয়ে যাচ্ছেন। যাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে পাখিগুলো অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।